আমাদের অনেকের মনেই প্রতিদিন একটি প্রশ্ন জাগে, আমলকি খেলে কি হয়, হরিতকি কি কাজে লাগে, কোন ফল বা প্রাকৃতিক উপাদান বড় বড় রোগ সারাতে পারে। আমরা বিভিন্ন রোগে ভুক্তভোগী, বিশেষ করে হোয়াইট লিউকোরিয়া, হোয়াইট ডিসচার্জ, যৌন দুর্বলতা অর্থাৎ সেক্সুয়াল এনার্জি একেবারেই শেষ, পুরুষত্বহীনতা, লিভারের সমস্যা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি বা ডায়াবেটিস, অনেকে রক্ত স্বল্পতা, বন্ধ্যত্বতা বা মাসিক সমস্যা বা মানসিক দুর্বলতা, বিশেষ করে অনেকে আবার ভোগেন ত্বকের সংক্রমণ, ব্রণ, মুখে ছোপ ছোপ দাগ বা থাইরয়েড বা হার্টের সমস্যা, হৃদরোগ, এমনকি কোলেস্ট্রলের সমস্যা পর্যন্ত। অনেকে আবার ভাবেন কোন ওষুধ খেলে আমার খুব ভালো কাজ হবে। বারবার অনেকে ডাক্তার চেঞ্জ করেন, অনেক রকমের ওষুধ আমরা ব্যবহার করি। অনেকে আবার ভাবেন, অনেকে কমেন্টও করেন, আমি কোন ওষুধ খাবো, কোন প্রাকৃতিক ওষুধ ব্যবহার করব। আমরা কিন্তু জানি না, বিভিন্ন রকমের মতনৈক্যর দিকে আমরা চলে যাই। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব 12টি প্রাকৃতিক উপাদান নিয়ে। এই 12টি প্রাকৃতিক উপাদান আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগ, 100 রোগের উপকার করবে। কিন্তু আমরা জানি না আমাদের ঘরের অথবা রান্নাঘরের বা বাগানের প্রাকৃতিতেই লুকিয়ে আছে এমন শক্তিশালী চিকিৎসা অনুযায়ী গাছ, যা আমাদের শরীরের ভেতর থেকে একেবারে সুস্থ এবং মজবুত করে তুলবে, হরমোন ঠিক রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং গোপন রোগ থেকে একেবারে সারিয়ে তুলবে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায়। আজকে আমরা এমন 12টি প্রাকৃতিক উপাদান এবং মহাঔষধ নিয়ে আলোচনা করব, যা আপনার শরীর এবং মনকে একেবারে স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। কোন রোগে সবচেয়ে বেশি উপকারী কোন গাছ, কতটা খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, সব কিছু সুন্দরভাবে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক রোগে উপকার পাবেন। নম্বর 1 হলো আমলকি। আমলকি হলো অমৃত ফল নামে পরিচিত। এটি আমাদের শরীরে রক্ত এবং লিভার পরিষ্কার রাখে এবং যৌন শক্তি বৃদ্ধি করে। চোখ, ত্বক, হাড়ের জন্য অসাধারণ উপকারী। বিশেষ করে মহিলাদের সাদা স্রাবের জন্য মারাত্মক উপকার করে এই আমলকি। শুধু এই নয়, এই আমলকি সাদা স্রাব যেমনি কমিয়ে দেয়, তেমনি আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে দেয়, লিভার পরিষ্কার রাখে, যৌন শক্তি বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা কমায়। সবচেয়ে বড় কথা হলো আমাদের শরীরের অ্যানিমিয়াকে কমিয়ে দিতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, আয়রন এবং ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে কিভাবে খাবেন? আপনি 1 থেকে 2টি আমলকি প্রত্যেক দিন দিনে দুবার করে খাওয়ার অভ্যাস করুন। তবে খালি পেটে খাবেন না, সবসময় ভরা পেটে খাওয়ার অভ্যাস করবেন।
নম্বর 2 হলো হরিতকি। হরিতকি এর মধ্যে আমাদের শরীরে মারাত্মক উপকার করে। হরিতকি টক্সিন দূর করতে শরীরে সাহায্য করে, ভিতর থেকে নোংরা পরিষ্কার করে দেয়, হজম শক্তি বা যৌন ক্ষমতা স্বাস্থ্য উন্নতি করে দেয়, কোষ্ঠকাঠিন্য একেবারে সারিয়ে দেয়, হজম শক্তি উন্নতি করে, শরীরের খারাপ চর্বি একেবারে কমিয়ে দেয়। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। সবসময় ঘুমানোর আগে 1 চামচ গুঁড়ো খেয়ে 1 গ্লাস উষুম উষুম গরম জল খাওয়ার অভ্যাস করবেন, তাহলে কিন্তু এই রোগগুলো থেকে আপনি উপকার পেতে পারবেন। নম্বর 3 হলো বয়রা। আমাদের একটি চেনা জানা প্রাকৃতিক উপাদান। এই বয়রা আমাদের শরীরের স্নায়ু শক্তিশালী করে, রক্ত পরিশোধন করে এবং নারীদের গোপন রোগে মারাত্মক উপকারী। বিশেষ করে কাশি, কফ কমায়, হোয়াইট ডিসচার্জ একেবারে মারাত্মক উপকার করে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এই বয়রার মধ্যে রয়েছে ট্যাটিনস, আয়রন এবং ভিটামিন এ। এটি আমরা কিভাবে খাবো? বয়রার গুঁড়ো 1 চামচ পরিমাণ আপনি প্রত্যেক দিন সকালে অথবা বিকালে দিনে 2 বার করে খেলে মারাত্মক উপকার হবে। নম্বর 4 হলো শুঁট। বিশেষ করে জরায়ু বা প্রস্রাবের সমস্যা দূর করতে পারে এই শুঁট। জরায়ু শক্তিশালী করে, সাদাস্রাব বা তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা কমিয়ে দেয় এবং বা খিটখিটে মেজাজ ভাবকে কমিয়ে দেয় এবং মেন্সের যে সমস্যা থাকে সেটিও কমিয়ে দেয়। বিশেষ করে খালি পেটে খেলে বেশি উপকার হয়। 1 চামচ শুঁট গুঁড়ো উষুম উষুম গরম পানির সাথে আপনি যদি 1 চামচ খেতে পারেন, জরায়ু যেমন শক্তিশালী হবে তেমনি সাদা স্রাব কমবে, তলপেটের ব্যথাও কমাতে সাহায্য করবে। নম্বর 5 হলো বেল। আমরা অনেকেই শরবত করে খাই এই আটা বেল, কিন্তু আমরা যদি ডাস্ট করে খাই তাহলে দেখা যায় আমাদের শরীরে আলসার থেকে শুরু করে অনেকগুলো রোগের কাজ করে, যেমন পাকস্থলী ও লিভারের জন্য অসাধারণ একটি প্রাকৃতিক মেডিসিন। গ্যাস অম্বল যেমনি কমিয়ে দেয় তেমনি রক্ত পরিষ্কার করে, কোলেস্ট্রল কমায়, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ক্যালসিয়াম রয়েছে। প্রত্যেক দিন দুপুরে ভাত খাওয়ার পরে বেলের শরবত হালকা চিনি দিয়ে আপনি খেতে পারেন, অথবা আপনি এটি ডাস্ট করে প্রত্যেক দিন দিনে দুবার 1 চামচ করে খেলে প্রচুর পরিমাণে উপকার হবে। নম্বর 6 লেবু। লেবু আমরা অনেকে পাতি লেবু খাই বা অনেকেই কমলা লেবু। আজকে আমরা কথা বলবো পাতি লেবু নিয়ে। শরীরে রক্ত পরিষ্কার রাখে, হরমোন ঠিক রাখে, ত্বক সবসময় সুন্দর করে, হোয়াইট ডিসচার্জ কমিয়ে দেয় অর্থাৎ সাদা স্রাব কমিয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। আপনি যদি প্রত্যেক দিন সকালে মধু লেবু মেশানো পানি খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে অনেকগুলো উপকার করবে এবং লিভারের চর্বি কমাতেও সাহায্য করে এই লেবু।
নম্বর 7 হলো নিম পাতা। এটি আমাদের প্রত্যেকের চেনা পরিচিত পাতা। এই প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এটি আমাদের শরীরের সংক্রমণ কমিয়ে দেয়, ঘা, পাচড়া, চুলকানি, অ্যালার্জি কমাতে সাহায্য করে। এটি যেমনি হোয়াইট ডিসচার্জ কমিয়ে দেয়, তেমনি ত্বক এবং রক্ত পরিষ্কার করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট। সপ্তাহে সপ্তাহে আপনি 3 দিন ব্যবহার করার চেষ্টা করবেন। নিম পাতা বাটা গরম পানি সহ খেতে পারেন, অথবা আপনি 2 থেকে 3টি পাতা চিবিয়ে খেতে পারেন সপ্তাহে 3 দিন। নম্বর 8 হলো অ্যালোভেরা, যা আমাদের প্রত্যেকের চেনা এবং জানা এই অ্যালোভেরা। এটি আমাদের হরমোন ঠিক রাখে, হোয়াইট ডিসচার্জ একেবারে কমিয়ে দেয়, লিভার ভালো রাখে, ত্বক সুন্দর করে। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য মারাত্মক উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতেও সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যা আমাদের শরীরে অনেক উপকার। এর মধ্যে রয়েছে জিঙ্ক এবং ক্যালসিয়াম। আমার অন্য অন্য ভিডিওতে রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। ভিডিওটি বড় হওয়ার জন্য আমি প্রত্যেকটা জিনিস খুলে বলছি না, আমার অন্য অন্য ভিডিওতে এগুলো বানানো রয়েছে। এটি খালি পেটে খেলে প্রচুর পরিমাণে উপকার হয়। 2 চামচ জেল খেলে কিন্তু আপনি উপকার পাবেন। নম্বর 9, আকন্দ পাতা, যা প্রদাহ, মাসিকের ব্যথায় মারাত্মক উপকারী, তলপেটে ব্যথা কমিয়ে দেয়। আমরা যারা দীর্ঘদিন ধরে সাইটিকা বা আর্থারাইটিস বা জয়েন্ট পেইনে ভুক্তভোগী রয়েছি, আপনি এই আকন্দ পাতা একটু সরিষার তেল মাখিয়ে সেই ব্যথা স্থানে লাগালে মারাত্মক পরিমাণে উপকার হয়, ব্যথা কমতে শুরু করে। এবার বলবো শতমূল, অনন্তমূল এবং লবঙ্গ, যা শতমূল, অনন্তমূল যারা দীর্ঘদিন ধরে যৌন বা শুক্রাণু বৃদ্ধি করার চেষ্টায় রয়েছেন, আপনার শুক্রাণু একদম বৃদ্ধি হচ্ছে না বা যৌন শক্তি একদম নেই, সেক্সুয়াল এনার্জি একদম নেই, আপনি হতাশায় নিরাশায় দিন কাটাচ্ছেন, এই কালো জিরে এবং শতমূল, অনন্তমূল এবং লবঙ্গ আপনি সমপরিমাণে মিক্সড করে নেবেন। তবে লবঙ্গ নয়, লবঙ্গটি প্রত্যেক দিন আপনি 2টি করে ফুল সহ খাওয়ার অভ্যাস করবেন। শতমূল, অনন্তমূল এবং কালো জিরে প্রত্যেকটা 1 চামচ পরিমাণ নেবেন। আপনার যদি বেশি পরিমাণ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি বেশি পরিমাণ নিয়ে একেবারে তৈরি করে নেবেন এবং প্রত্যেক দিন 1 চামচ করে খাওয়ার অভ্যাস করবেন। তাহলে দেখবেন আপনার শরীরে সেক্সুয়াল এনার্জি থেকে শরীরে বিভিন্ন রকমের রোগ একেবারে বিদায় নিতে শুরু করবে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন SUFIAN VAI SUNDARBAN YouTube channel. আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, বিভিন্ন রকমের রোগে ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের কথা মতো সেই ধরনের ভিডিও বানিয়ে আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সকলকে SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলের পক্ষ থেকে।